ফুটবল খেলে ব্রয়লার মুরগি বিজয়ী। নমস্কার প্রিয় দর্শক, গ্রামীণ সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, কচি কাচারা ফুটবল খেলে ব্রয়লার মুরগি বিজয়ী হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাতে ব্রয়লার মুরগি রয়েছে, এই মুরগিটাই ওরা প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হয়েছে। তবে কোথায় কি খেলা বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে। চলুন কথা বলে নিই ওদের টিমের ক্যাপ্টেনের সাথে। বলছিলাম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কচি কাচারা ফুটবল খেলে এই পোলট্রি মুরগি বিজয় হয়েছে। আমরা সরাসরি রয়েছি গ্রামীণ সমাচার পর্দায়, বিস্তারিত তুলে দেবো কি খেলা আমরা বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করবো। তার আগে দেখুন এই যে ব্রয়লার মুরগিটি প্রায় আনুমানিক 2 কেজির উপর হবে, 2 কেজির উপরে ওজন হবে। তবে এই যে ওদের উৎসাহ উদ্দীপনা, সত্যি এই বয়সে এটা স্বাভাবিক। আর প্রতিদ্বন্দ্বিতা করে মুরগি আসে নিয়ে যাচ্ছে বাড়িতে। আপনাদের জানেন কি এই পোলট্রি মুরগির পাশাপাশি ওরা বিজয় হয়েছে কিছু টাকা। দেখুন টাকাগুলোকে ওরা দেখাচ্ছে। তবে কোথা থেকে এই মুরগি নিয়ে আসলো আমরা আপনাদের এই প্রতিবেদনে জানানোর চেষ্টা করব। কি খেলা বিজয়ী হয়েছে?
ফুটবল।
কোথায়?
তেলিপাড়া।
কত টিমের?
পাঁচ টিম।
তোমরা কি মানে ফার্স্ট প্রাইজ পেয়েছো?
হ্যাঁ।
কি ছিল প্রথম পুরস্কার?
প্রথম পুরস্কার ছিল পোলট্রি 2 কেজি।
আচ্ছা।
পুরস্কার 1 কেজি।
আচ্ছা, তোমরা 2 কেজি পোলট্রির মুরগি পেয়েছো, পাশে দেখা যাচ্ছে পাশাপাশি টাকা পেয়েছো।
500।
500 টাকা পেয়েছো। বলছিলাম সবচেয়ে বেশি কে খেলেছে, মানে কার পারফরমেন্স ভালো ছিল তোমাদের দলের টিম?
শিবাঙ্কর, ওই যে, এই যে।
হ্যাঁ, বলছিলাম ক্যাপ্টেন কে দলের?
এই যে।
কি নাম ওর?
বিক্রম বর্মন।
এই যে পোলট্রি মুরগিটা এখন কি করবা এটা?
পিকনিক করবো।
আজকে পিকনিক করবা?
হ্যাঁ।
বলছি এর আগে জিতছো তোমরা কোনোদিন খেলায়?
হ্যাঁ।
কয় টিমের খেলা ছিল বললা?
ছয়।
6 টিমের। আর ইসে যারা মানে দ্বিতীয় হয়েছে তাদের কি দিয়েছে?
তাদের 1 কেজি ব্রয়লার আর কয় টাকা রে? 1 কেজি 250 টাকা আর 1 কেজি।
আচ্ছা, আর তোমরা হচ্ছে প্রথম পুরস্কার 2 কেজি ব্রয়লার মুরগি 500 টাকা।
হ্যাঁ।
কতটা ভালো লাগছে আজকে খেলার পরে? এই যে একটা পোলট্রি মুরগি পেলে কতটা খুশি তোমরা?
অনেক।
কি করো পড়াশোনা? কোন ক্লাসে পড়ো?
এইট।
এইটে। আচ্ছা আচ্ছা, কি নাম তোমার?
শুভম রায়।
আচ্ছা, অনেক ধন্যবাদ। হ্যাঁ, না, ফুটবল। দর্শক দেখতেই পেলেন বাচ্চাদের কতটা উৎসাহ উদ্দীপনা ছিল। ওরা ফুটবলে 2 কেজি পোলট্রি মুরগি বিজয় হয়েছে, পাশাপাশি 500 টাকা। তো ওদের জন্য সকলেই একটু উৎসাহ দিবেন এবং কমেন্টে জানাবেন আজকের প্রতিবেদন কেমন লাগলো। আমরা ফিরছি পরবর্তী আপডেটে, দেখা হবে গ্রামীণ সমাজের পরবর্তী নিউজে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।